তারা পৃথিবীর মানুষ হ্যাঁ আমার বান্দারা তোমরা দুনিয়ার মধ্যে কি আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে এবং তোমরা গুণা করবে তাও আমি ভালো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো জানি বন্দারে পাপ করার পরে গুণা করার পরে একাই কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ রব্বানা সোলাম না বলেন রব্বানা সোলাম না

তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিও ওজু বানিয়ে নামাজের মশল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও তোর পৃথিবীর কোন মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার বিবি জানে না গুনা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরি যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি ওদাউ আন হুম ইজ ই বন্দারে যদি গুনাহ করে ফেলো আমার রহমত থেকে মুক্তি তুমি চলে যাইও না আহ আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার কারোবার থেকে তুমি নিরাশ হই না আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউম ইজাহুম যা বান্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পটির নাম হচ্ছে আমার রসুলের জুড়ে বলেন

তাওবা করো তাওবা করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে আমি আল্লাহ গ্যারান্টি দিয়ে দিলাম আমার রসুল যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কাজই রাশিরা গুণামাফ করে দিব জোরে বলেন আমার আপনার গুণা মাফ করার জন্য রসুল দরবারে যাওয়ার দরকার আছে কিনা যারা তফসিরি পড়েছেন তফসির পড়েছেন টাইটেল পড়েছেন বুহারি পড়েছেন মুসলিম পড়েছেন ইবনে মাজা পড়েছেন হাদিস পড়েছেন পড়েছেন কেয়াস মেনেছেন